আল্লাহ নবী বললেন আলমারাতু ইজা সাল্লাত খামসাহা, আমার নবী বলেন কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি চরিত্রবান হয়, মেয়েটা যদি পর্দানিশী হয়, আল্লাহ রসুল বলো ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামী ভক্ত হয়, স্বামী প্রেমিক হয়, আমার রসুল বলো ফাকাত কলো মানাই আবু আবিল জান্নাতিল সাদ। নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। কুচবিহারে রাজবাড়ির সামন দিয়া যায়, বন্ধু তাকে দেখ, একবার তাকে দেখ রে, তোর মেয়ে কোন কলেজের কথা কয়া কোন কলেজে টিকিট কাটছে। খারাপ বললাম? যেরকম খারাপ লাগে। আমাকে বলে হুজুর দোয়া করেন। কে আপনি হালা করে অনাথ আশ্রমের সামনে বয়ান করছে হুজুর, আপনার বয়ানটা এখন অন্তরের মধ্যে লাগে আছে। কি হুজুর বাবা বয়ান করছি? হুজুর আমাকে চেনেন নাই না? হুজুর আমি একটা মাস্টার মানুষ, আপনার বয়ান আমার কাছে কমন হয়ে গেছে, আমি এমনি জান্নাতি। কে কিসে জান্নাতি? হুজুর আপনি বয়ান করছেন যার একটা মেয়ে, যার দুইটা মেয়ে, যার তিনটে মেয়ে, হুজুর সেই মেয়ের বাবা জান্নাতি। ও মাস্টার সাহেব যান কোথায়? জান্নাতি তো হবেন, যান কোথায়? আমাকে বলে হুজুর মেরি তিনটার জ্বালা কুচবিহারের রাসের মেলা। কয় বেড়ি তিনটার জ্বালায় কুচবিহারের রাসের মেলায় নিয়ে যেতেছে হুজুর, বাড়ি থাকতে পারি না। আমি কই তোমার মেয়ে তিনটা কোথায়? গাড়িতে জায়গা নাই রে সিটে, নটকো বাড়ির সভা আছে চৌপতি চাঁদের কুটিতে, গাড়ি হ্যান্ডেল ধরে ভিতরে দাঁড়িয়ে আছি কন্ট্রাক্টরের কাছে। মাস্টার বারবার বলে হুজুর মেয়ে তিনটা সিট নিয়ে দিলাম, আমি দাঁড়িয়ে আছি। আমি বলি মাস্টার মেয়ে তিনটা কোথায়? কই সামনে সিটে দেখো। বারে বারে চক্ষু ঘুরে দেখি, ইপাকে ওকে পাশে ঘুরে দেখি, এটা তো মেয়ে নাই, সবগুলা তো বাবু। মাস্টার মাইও কই তোমার ওই যেগুলা মিলে না জিন্সের প্যান্ট পিনছে, জিন্সের প্যান্ট পিনে যার শার্ট গাত দিছে, মাথার মধ্যে হেলমেট মাথায় দিছে, হেলমেট মাথায় দিছে। আমার স্টার এলা মাইও না বাবু।
কয় জামানা খারাপ, মায়ো বাবু কিছুই বোঝা যায় না হুজুর। কন্ত বাবা এই মেয়ের কথা তো নবী বলে নাই। আমার রসুল বলছে যার একটা মেয়ে প্রথম মেয়ে আল্লাহর কোরআন শিক্ষা দিবে, পর্দানিশি ওয়াহাসানা ফরাজাহা, ওই মেয়েটাকে পর্দায় পুশিদায় রাখবে। আল্লাহ রসুল বলছে ধর দুইটা মেয়ে, ওই মেয়েটা কোরআনে হেফজ দিবে, কোরআন পড়নেওয়ালা শিখাবে, ওই মেয়েটাকে নামাজি পরহেজগারি মুত্তাকিন বানাবে। যা তিনটা মেয়ে হবে, ওই মেয়েটা যদি আল্লাহওয়ালা মুত্তাকিন হয়, কোরআন পানেওয়ালা হয়, সেই মেয়ের বাবার কথা রসুল বলছে জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে আল্লাহ, ই এমনি জান্নাত অবস্থা। মাইয়ের কি অবস্থা ভাই রে, কি যুগ আসলে বা কলেজ গেলে মাইয়ের মোবাইল লাগে। মক্কা হুজুর দোয়া করেন, কাল বারো হাজার টাকা মোবাইল বড় মাইয়ক কিনে দিল। মাইও যে ফেসবুকত যে কাক বড় বাবু পাঠায় ওটার বাবার হুশ নাই। জোরে কর ঠিক না বেঠিক? যাইতো গেল কুলা গেল, আহারে যাইতো গেল কুলা গেল জেল কুলা মান, বাপ বেটি লাগে গোসল হাজি ডুবাইল সম্মান। বেটি কলেজে পড়ে রে, বেটি নলেজ বাড়াইছে, তলে তলে রুস্টারি করিছে। যাইতো গেল কুলা গেল জেল কুলমান, বেটা লাগে গোসল হাজি ডুবাইল সম্মান। বেটা কলেজ পড়ে রে, বেটা নলেজ বাড়াইছে, তলে তলে রেস্টারি করিছে। চ্যাংড়া চ্যাংড়ি রাজি কি করে দেশের কাজী। ঠিক না বিটি? ঠিক না বিটি? আল্লাহ, ওই মেয়েটার যদি কোরআন থাকতো, ওই মেয়েটা যদি কোরআন পড়িয়া কলেজে গেত, হাই মাদ্রাসায় যেমন মেয়েটা গেছে ফার্স্ট হয়েছে, এই মাদ্রাসাটাই উনি একটা হাই মাদ্রাসার এক নম্বর মেয়ে হয়েছেন। আব্বারা শোনার চান, ওই মেয়েটা যদি কোরআন পড়া জানতো, ওই মেয়েটা কোনোদিনও অপর বন্ধুদের সঙ্গে সময় নিয়ে গল্প করতো না। দরকার ঠিক না ঠিক? আব্বারা আমার শোনার চান না, আমার মা বোনেরা, আমি সেই জন্য তোমাদেরকে সালাম দিয়েছি বাবা। আমার রসুল বলছে যে সালাম দেয়, সালাম দেওয়াটা হলো সুন্নত, সালামের জবাব দেওয়াটা হলো ওয়াজিব। এই জামানায় যুগে একটা রসুলের সুন্নতকে যদি পালন করতে পারি, আমলে আনতে পারি, সেই সোনার নবীজি আমাকে সারি কোনোদিনও জান্নাত যাবে না।
এই থাকবেন। সেই জন্য বাবা আর একবার সালাম দেব যাতে আওয়াজটা ভূমিকম্পের মতো এসে যায়। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যা হোক, প্রত্যেক বছরের ন্যায় এই ইকরামি কালচারাল সেন্টারে বানাল মাদ্রাসায় ছাব্বিশে জানুয়ারির আজকে দস্তরবন্দি জলসায় আমি আপনাদেরকে সালাম দিলাম। আজকের জলসায় সুনামধন্য সভাপতি সাহেবকে সালাম দিলাম, বা দূর দূরান্ত থেকে আসা আকাশের তারকা নিচের ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরও সালাম দিলাম আমার আব্বাজনের বয়সের বয়সিষ্ঠ যারা আব্বাজন এসেছেন তাকেও আমি সালাম দিলাম। আরও সালাম দিলাম পর্দা আড়ালে থাকা নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুবুগণ মাসিগণকে। আরও সালাম দিলাম আমার বয়সের বন্ধু ছোট ছোট ভাই ছোট ছোট বয়স সোনামণি কলিমণি সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তা আগে একটু আল্লাহকে স্মরণ করে ডাক বললা ইলাহা পড়লা ইলাহা পড়লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা পড়লা ইলাহা পড়লা ইলাহা। রিজিকের মালিক যে আল্লাহ, হায়াতের মালিক সেই আল্লাহ। পড়লা ইলাহা ভরলা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। পরলা ইলাহা পরলা ইলাহা। জান্নাত মালিক যে আল্লাহ, জান্নাত মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। পরলা ইলাহা পরলা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহাব্বতে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্বারা আপনাদের কষ্ট হবে বা কষ্ট হবে শোনা, বহু জীবনে কত মিটিংয়ে চলে গেছেন, কত জনসভায় গেছেন শোনা, দুনিয়ার কত রাজনীতিক জনগণের সবাই গেছেন, দুনিয়ার কোন সবার জনসভা ক্রান্তি আল্লাহ রসুল আল্লাহ বলে নাই। কোরআন মহফিলে, হাদিসের মহফিলে, কোরআন তফসিরে একটা মানুষ খাস দিলে যদি একটা ঘন্টা করে এক মিনিটে যদি খাস নিয়েতে বসি, আল্লাহ রসুল বলছে এই জলসাটা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আরশের মধ্যে তো নস্কা আসে যাবে। সুবহানাল্লাহ। তুমি দিনের মহফিল আসছো কিনা এটা আল্লাহর কাছে ধরা পড়ে যাবে। আব্বারা আমার শোনা চানা, মা বোনেরা, আমরা সেই নবীর উম্মত গো, যে নবী পৃথিবীর জমিনে মা বোনেরা, যে নবী আগে জান্নাত না যাওয়া পর্যন্ত কোন নবীর উম্মত তফসিরে আসরে কেউ আগে জান্নাত পেতে পারবে না। নাই থাকবে আখিরি জামানার নবীর উম্মত জান্নাত না যাওয়া পর্যন্ত কোন নবীর উম্মত আগে জান্নাত যেতে পারবে না। কত বড় ভাগ্য না আমার। আজকে সেই মুসলমান হয়ে পহেলা বছর দুই হাজার এক সালে মুসলমান পহেলা জানুয়ারি পালন করে, তোমাদের কুচবিহার জেলায় নাই। আবার কি যুগ গেল আসামত, একটা করে চ্যাংড়া চ্যাংড়া ড্যান্স দেখলে মাথা খারাপ হয়ে যায়। গ্লাসে গ্লাসে খাইছে আর ইস, পহেলা বছর মুসলমান পালন করে, তোমার কি নাই? আয় না পহেলা জানুয়ারি। আব্বা যদি ওই ছেলেটার ভিতরে কোরআন থাকতো, ওই ছেলে কোরআন পড়তো, আর ওই ছেলেটা কোনোদিনও এই পহেলা জানুয়ারিতে কোনোদিনও আইটেম করতো না। আল্লাহ আজকে ওই মেয়েটা যদি কোরআন পড়া জানতো, আল্লাহ কোরআন বলে দিছে, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। সুবহানাল্লাহ। আমার নবীজি মিরাজ শরীফ থেকে ফেরার পরে একদিন রাসূলুল্লাহ পথ দিয়ে রাস্তা দিয়ে যায়, তফসির আছে নে, গেতে গাইতে বহুরাতে আমার নবী রাস্তা দিয়ে যাইতেছে। কিছু দূর যাওয়ার পরে আমার রসুলের কানের মধ্যে একটা মহিলার কান্দন নবীজির কানের মধ্যে পৌঁছে যায়। আমার নবী ভাবে রে, এত রাত কে রে কান্দে রে? এটা তো মহিলা মানুষের কান্দন, এটা তো মেয়ে মানুষের কান্দন। আমার নবী আস্তে আস্তে সামনের দিকে আবার আগে যায়, গেতে গাইতে দেখে একটা মেয়ে রাস্তার ধারে একটা গাঠুরি বস্তা নিয়ে বসি বসি কাঁদতেছে।
আমার নবী বলে, মা এত রাইতে কেন মা তুমি এখানে বসে কান্দ, তোমার কি হয়েছে মা, আমাকে খুলে বলো মা, তোমার এত কষ্ট কেন, তোমার চোখের পানি দিয়ে কেন মা তোমার শরীরটা দুর্বল করেছ? মহিলাটা বলল, মুসাফির আমি বড় বিপদে পড়েছি। কি বিপদ মা বলো? অ মুসাফির, আমি এই রাজ্যর একজন বড় দাসী, এই রাজ্যর বাদশা বড় নিষ্ঠুর, আমাদের দাসীগণকে আমার পরীক্ষা করার জন্যে দশ কেজি গম হাতের দ্বারা পিষিয়া এক ঘন্টার ভিতরে আঠা বানাইতে হবে। বাদশা পরীক্ষা করতে দিয়েছে মুসাফির, কেউ সাহস পায় নাই। আমি বলছি আমি পারবো এক ঘন্টার ভিতরে। বাদশা বলছে যদি না পারো, যদি তোর ঘন্টা চলে যায় তোর কঠোর শাস্তি হয়ে যাবে, এমনকি তোর মৃত্যুদণ্ড হইতেও পারে। কি ঠিক আছে মা, তোর বাদশার দরবারে আমি যাব। মহারাজ, আমার জানের ভয়ে আমি রাজবাড়ির থেকে বেরিয়ে পালাইছিলাম, আঠার গাঁটুড়িটা নিয়ে এক ঘন্টা টাইম পার হয়ে গেছে, আমি বাদশার দরবারে যাইতেও পারি না, বাদশার কাছে গেলে আমাকে জিন্দাতে মৃত্যুবরণ করতে হবে। বিশ্বনবী বলছে, মা যে বাদশা তোকে কঠোর বিচার দিয়েছে মা, এক ঘন্টার ভিতরে মা মা আমি সেই বাদশার দরবারে তোর নিকে তোকে নিয়ে যাব। মা কোনো জবাব দেওয়া লাগে, কোনো বলা লাগে, মা গো আমি সেই বাদশার কাছে আমি জবাব দিয়ে দেব। যেরকম সুবহানাল্লাহ। মেয়েটা বলছে, না মুসাফির, এ বাদশা কিন্তু নিষ্ঠুর, মানুষের ভালোবাসা তার অন্তরে নাই, তার মায়া দয়া নাই। মহারাজ এত বড় নিষ্ঠুর, আমাকে চাবুক মারার জন্যে চাবুক রেডি করে রাখছে। আমি সেই চাবুকের ভয়ে আমি রাজবাড়ির থেকে পালিয়ে বেরিয়েছিলাম। আমার রসুল বলছে, মা আমার তোমার বাদশার দরবারে আমি নিয়ে যাব মা, তোমার যদি বাদশা চাবুক মারে মা, তোমার পরিবর্তে মা আমি সমস্ত চাবুক আমি নিজে মানি নেব মা, আমার শরীরে মারতে পারবো, আমি তোমার শরীরে একটা চাবুক মারিতে দেব না। মা উঠো, মা উঠো, মা আটার গাঁঠুরিটা, আটার বস্তাটা আমাকে দাও। কইছে না মুসাফির, এটা বাদশা পাক না না পাক, এই আটার বস্তা না পাক না না পাক, আমি তোমার পবিত্র এই মুবারক এত সুন্দর মাথা হাতে আমি তুলে দিতে পারবো না, আমার মাথা আমি তুলে নেও। বিশ্ব রসুল বলছে না মা, মা গো, তুমি কান্দি কান্দি বড় দুর্বল হয়েছ রে মা, এই আটার বস্তাটা মাথায় নিয়ে চললে মা, কোন জায়গায় বা তুমি ডুলি পড়ে যাবে রে মা, বাদশার কাছে আমরা দুইজনে পৌঁছিতে পারবো না। আরে কত দয়া রসুল গো, এইরকম দায়িত্ব নিলেন। বাদশা যদি তোমাকে পিঠাই করে চাবুক মারে, তোমার পরিবর্তে আমি চাবুক দেওয়ার চাবুক নেওয়ার রাজি আছি। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা কত বড় নবী গো মুসলমান, আজকে সেই নবীর উম্মত হয়ে সেই নবীর ভালোবাসা দেখে। আমার নবী বললেন, ওয়ালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে, ওই মানুষ ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতা মাতা অন্য মানুষও থেকে আমার নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না, অতক্ষণ পর্যন্ত মানুষটা মমিন হইতে পারে না। আব্বা আজকে মুসলমান হয়ে নবীর উম্মত হয়ে আজকে আমরা মুসলমানের মুসলমানিত্ব রাখতে পারলাম না। আমার মা বলে না, ভালো করে শুনে রাখো মা, আমার আজকে বানান মাদ্রাসায় কালচারাল সেন্টার আসছে না। আমার বিশ্ব নবী মহিলাটাকে ওই দাসীটাকে আ কাছে নিয়ে মেয়েটা আগে আগে যায়, ওই দাসীর আটার বস্তাটা আমার সোনার নবীজি মাথা মধ্যে নিয়ে যায়। গেতে গেতে মহিলা ওই দাসীটা তার রাজবাড়ির কাছে পৌঁছে গেলেন। রাজবাড়ির কাছে যখন পৌঁছে গেলেন, বাদশা দরজায় যে দাসীটা একটা শব্দ করলেন, দরজায় যে সাউন্ড দিলেন। বাদশা কইছে কে? কইছে মহারাজ আমি তোমার সেই দাসী।
বাদশা বলছে, দেখো দাসী, তুমি পালাইয়া গেছো না, তুমি রেডি হয়ে যাও, তোর জন্য বহুত চাবুক রেডি করে রাখা হয়েছে। বাদশা দরজা খুলি দেখে একটা মানুষ দেখা যায়, মাথায় একটা ওই গাঠুরিটা, ওই গমের বস্তাটা নিয়ে মেয়েটার সঙ্গে দাঁড়িয়ে আছে। বাদশা বলে, দাসে, যদিও তোমাকে রেহাই দিতাম, বাঁচাইতাম, আর বাঁচাবো না। এত রাইতে তুমি এটা বেগুনা পুরুষের সঙ্গে তুমি আমার রাজ দরবার আসিয়েছ, আর রেহাই দেব না। দাসে রে, তুমি রেডি হয়ে যাও, আমি এখন চাবুক নিয়ে আসছি। আমার দয়া রসুল বলে, মহারাজ, আপনার দাসীর গায়ে চাবুক মারতে পারবেন না, আপনার দাসীর গায়ে যত চাবুক মারিবেন তার পরিবর্তে আমার গায়ে মারিবেন, আমি সহ্য করব মহারাজ। দাসীর গায়ে মারলে আমি সহ্য করব না। সুবহানাল্লাহ। মহারাজ, আপনি রাগ করবেন কেন? আপনার দাসীর অপরাধী, আমি দাসীর পরিবর্তে সব মানে নিছি মহারাজ। দাসীর গায়ে যদি একটা আঘাত পায় আমি সহ্য করতে পারবো না। মহারাজ গো, আপনার মন যত চায় আমার গায়ে আঘাত করুন, আমি না কথা বলবো না। যেরকম সুবহানাল্লাহ। এ বাবা, কোন নবীর উম্মত হয়েছি? মা বোনেরা, আম্মারা, ও মা বোনেরা, আম্মারা শুনে রাখো মা। আল্লাহ নবী বললেন, আলমারাতু ইজা সাল্লাত খামসাহা। আমার নবী বলেন, কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি চরিত্রবান হয়, মেয়েটা যদি পর্দানিশী হয়, আল্লাহ রসুল বলো ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামী ভক্ত হয়, স্বামী প্রেমিক হয়, আমার রসুল বলো ফাকাত কলো মানাই আবু আবিল জান্নাতিল সাদ। নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা, মারা জান্নাত যাবেন মা, আমার রসুল বললেন আইয়মা ইমরাতু, আমার রসুল বলে আইয়মা, যদি কোনো মহিলা স্বামী রাখি যদি ইন্তেকাল হয়ে যায়, আমার রসুল বলো যাও জুগা আনহা ওয়া যাও জুগা আনহা রাদিন, তার স্বামী যদি তারপরে রাজি খুশি হয়ে যায়, আমার রসুল বলো দাখালাতিল জান্নাত, সে মেয়েটা হবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। আবার এইরকম একটা মেয়ে বানাইতে হলে আবার ওই মেয়েটার ভিতরে কোরআন থাকতে হবে। ওয়াজ করি বাড়ি গেছিলাম, বরপেটা হাউলি ওয়াজ করছিলাম। সকালবেলা ভোরে আসছি গাড়ি দিয়ে। আমার আলেমদের একটা অভ্যেস আছে, বাড়ি ঢোকার আগে সালাম দিয়ে ঢুকি। বাড়ির কাই খাই থাকুক, বাড়ির কাই আছে আছে, আমরা সালাম দিয়ে ঢুকি। সালাম দিয়ে ঢুকি, ব্যাগটা বারান্দায় তুললাম। আমার বাড়িয়ালি, বাড়িয়ালি বুঝুন তো, মানে হোম মিনিস্টার। আমার বাড়িয়ালি হোম মিনিস্টার, তোমার তোমার হুজুরে নি। আমার কয়, আনসারির আব্বা এখন দুধ চা বানিয়ে দেবো না লাল চা বানিয়ে দেবো? আমি কই আনসারি আব্বা ক হুজুর করতে পারো না, হুজুর লাল চা বানাবো না দুধ চা বানাবো? আমি বাড়ি থেকে বেরিয়ে সময় হুজুর কয়, স্কুলে যাই সব হিন্দু মেয়ে ফিফটি পার্সেন্ট হিন্দু মেয়ে সবাই আমাকে হুজুর কয়, হিন্দু ছেলেগুলো আমাকে ছাড় কয় না, সবাই হুজুর কয়, স্টাফও হুজুর কয়, তুই আমাকে কে কয় হুজুর না কয় আনসারি আব্বা কয়, কয় তো ওয়াজ করি মাথা খারাপ হয় নেই। আমি কছি বাবা না, সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় পীর সাহেব হওয়া যায়, সব জায়গায় আমির সাহেব হওয়া যায়, সব জায়গায় নেতা সাহেব হওয়া যায়, সব জায়গায় প্রধান সাহেব হওয়া যায়, সব জায়গায় মাস্টার সাহেব হওয়া যায়, সব জায়গায় এমএলএ সাহেব হওয়া যায়, সব জায়গায় ইঞ্জিনিয়ার সাহেব হওয়া যায়, কিন্তু বাবা রে বিবির কাছে হওয়া বড় কঠিন। যেরকম ঠিক না ঠিক। আবা তুই কেমন হুজুর, কেমন পীর সাহেব, কেমন আমির সাহেব, কেমন প্রধান নেতা, গ্রামের লোক না জানলেও তোর বিবি ভালো করে জানে। যেরকম ঠিক না ঠিক। আবার আমার মা বোনেরা, আমার আল্লাহ রসুল যখন বললেন মহারাজ ও মহারাজ, এই দাসীকে আঘাত করবেন না, আমি বড় কষ্ট পাবো, আমার বড় ব্যথা লাগবে। বাদশা বললেন, এই দয়ালু মুসাফির, আমার দাসীর উপরে এত মায়া কেন, এত দরদি কেন? যদি তুমি আমার দাসীর পরিবর্তে চাবুক নিতে চাও তাহলে তুমি রেডি হয়ে যাও, আমি এখন চাবুকটা ঘর থেকে নিয়ে আসতেছি। বিশ্ব নবী রেডি হয়ে গেলেন, বাদশাহ ঘরের প্রতি চাবুক বলে গেলেন। আমার নবী তো রাজি হয়ে গেলেন, আপনি যত চাবুক মারবেন আমি বাধা করব না, কিন্তু দাসের গায়ে একটা চাবুক মারতে পারবেন না। যেরকম সুবহানাল্লাহ নাই দেখবে
কান্ত বাবা, আজকে যদি আমার বড় ভাই দোষ, ছোট ভাই দোষ করে, বড় ভাই কোনদিন ওই গ্রামে নেতাদের সামনে পিটিয়ে আগে দিবে? দেবে না।